হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে একটু যাচ্ছি ঘুরে ঘুরে করতে, কোথায় যাচ্ছি কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখন দেখো আমরা কিন্তু সব রেডিমেডি হয়ে বেরিয়ে বাইরে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এবার দেখো যাব, আর তারপরে দেখো পুরো মেন রাস্তায় চলে এসেছি যেখানে আমরা বাস ধরি। তো এখানে দেখো ফাইনালি চলে এসেছি, আর অনেকক্ষণ ধরে এখানে বাসের জন্য দাঁড়িয়েও ছিলাম, বাস আসছিল না কতক্ষণ। আর বাবুর দেখো এখানে অবস্থা খারাপ হয়ে গেছে, ওর নাক দিয়ে খালি জল পড়ে যাচ্ছে, এই কারণে নাক টাক মুছে দিচ্ছে সব। তারপরে ফাইনালি আমরা কিন্তু একটু ব্যাংকে এসেছি, তো আমাদের কিছু ব্যাংকে কাজ ছিল, সেই জন্য কিন্তু ভাগ্য খারাপ, আমরা যার জন্য এসেছিলাম তা সেটা হলো না ব্যাংকে আমাদের, ঠিক আছে। সেই কারণে আবার আগামীকাল আমাদের আসতে হবে ব্যাংকে। তো দেখো এদিকে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি মামার বাড়িতে, মানে মামা শ্বশুর বাড়িতে চলে এসেছি ফাইনালি দেখো। আর এখানে এসেই কিন্তু নিচে প্রথমেই তোমার নিচে এসেই দেখো কি কাণ্ডটা করেছি। দেখো দেখো এখানে নিচে এসেই দেখো আমি আর বাবু দুজনে মিলে কি করছি, মানে এতটা গরম পড়েছে না রাস্তায়, এইটুকু হেঁটে এসছে আর অবস্থা খারাপ হয়ে গেছে। ওর জন্য এসেই আগে পাকার হাওয়ায় শুয়ে পড়েছি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর বাবু দেখো এদিকে কি করছে, বদমাশি শুরু করে দিচ্ছে বাবু আস্তে আস্তে।
বাথরুমে যাবি?
বন্ধুরা দেখো এখনও কিন্তু বাবু খালি দুষ্টুমি করে যাচ্ছে, ও খালি আমার পিছন পিছন আমি যা যা বলছি তাই তাই ও ডিউটি খালি বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তারপরে কিন্তু আমি ফাইনালি এই যে যেখানে আছি সেখানে খালি আমি রুমটা একটু বড় একটু ভিডিও করে নিয়েছিলাম, ঠিক আছে, সেটাই আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো দেখো আর এদিকে কিন্তু একটা কাণ্ড ঘটে গেছে, চলো তোমাদেরকে সেটা দেখাই। এই দেখো এই দেখো এখানে গান চলছে, আর আমি সেটারও ভিডিও করে নিচ্ছি, জানি না কী হবে, যাই হোক। তারপরে কিন্তু এদিকে এরা কাজ করছিল, এরা সেই কি মেশিন টেশিন বানায় সেইগুলোর কাজ করছিল। আর এদিকে ছোট পাকাটার হাওয়া এত সুন্দর না কি বলবো। তারপরে ফাইনালি কিন্তু আমরা তিনতলায় চলে আসি। তিনতলায় এসে কিন্তু আমরা খেয়ে টেয়ে নিয়ে অনেকক্ষণ পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, ঠিক আছে। তো এদিকে দেখো ওরা দুজন খেলছে, দুটো বাচ্চা, আর আমি এদিকে খেয়ে দিয়ে এখানে বসে আছি। তারপরে কিন্তু আমি একটু স্টাইল মারছিলাম, স্টাইল স্টাইল মারছিলাম, ঠিক আছে। স্টাইল মারার পর দেখো আমাদের এই দুটো বাচ্চা দেখো কি বলছে, বকবক করছে, খেলছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার দেখতে থাকো স্কিপ না করে। এবারে নাচ,
তাহলে
তোমাকে তো বলে এলাম চার হাজার লাগবে এই
এখানে দাঁড়িয়ে নাচ।
মা
কটা করতে।
তা আমি তখন চার হাজার টাকা কোথায় পেতাম?
মা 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 মা,
আর ক টাকা নেই
তা আমি আপাতত দুটো
এই গাড়ি ঢুকে
এখানে না, দুজনে,
করে কোথায় রাস্তাঘাটে কারো মাথার উপর পড়লে আমি ভাবি
মা, গাড়ি ঢুকে যাবে তুই।
হ্যাঁ এখানে নাচ করে, এখানে দুজনে।
একদিকে আর আমার ছেলে মেয়ে ভাবে আর একদিকে। কারো মাথায় পড়লে এসে যাদের সামনে পাবে তাদের পড়বে বলে ভয়ে ভয়ে বলে ওটাই আগে করবে। আর ওরা বলে যে আমাদের চুরুর সময় এটাই তো চাই।
মারবো মারবো বালবাল বালবাল বালু
হাতে কটা যে যে কাজগুলো লাগানো ছিল না সেগুলো লাগিয়ে দিল।
একটা কাঠ এমনি ভেঙে গেল, এটা লাগিয়ে দিল। এইবারে কাঠের সঙ্গে ইয়ের সঙ্গে পাল্লার সঙ্গে পাল্লা, আর একটা ওদের ঘরে ভাঙা, ওরা দূর হয়ে গেছিলো, তো এই সেদিকটা একটা লাগিয়ে দেবো।
দুজনে কান ধর, কান ধর, কান ধর, কান ধর, এ কান ধর, ছোট কান ধর, কান ধর, কান ধর, দুটো দু হাতে কান নে, ছোট কান ধর, ছোট কান ধর, কান ধর, এইখানে, এইখানে ক্যামেরা, এখানে এসে
তা আমি আসছিল যখন তাহলে ওটাও লাগিয়ে দিই। তা ওই দুটো লাগাতে গিয়ে
কান ধর এবারে, দুটো কান, দুটো কান, দুটো কান,
একুশশো চাইছে, বুঝতে পেরেছো? একুশশো।
হ্যাঁ এবার, এবার দুটো কান ধর,
আর উনি ঠাকুমা বললো যে না বারোশো দেবো, না না করে চোদ্দোশো, না না করে পনেরোশো, তাও করবো না, পারবো না, ইয়ে আটার দাম আছে, তিন পাল্লা আছে, কষ্ট আছে, দু পাল্লা থাকলে করে দিত, তিন পাল্লা।
এদিকে আয়, দুটো কান ধর। তো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া টাওয়ার পরে কিন্তু ওর মানে দিদা আর মামি খেতে বসে, ঠিক আছে। সেটারও আমি একটু ভিডিও লুকিয়ে লুকিয়ে করছিলাম। আর দিদা দেখো বারবার খালি এদিকেই দেখাচ্ছিলো ক্যামেরার দিকে, দেখো খালি বারবার ফলো করবে দিদাকে, ঠিক আছে। তারপরে ওদের খাওয়া টাওয়া সবার হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বসে পড়েছি, ঠিক আছে, লুডো খেলতে, ludo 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 ludo. তো দেখো লুডো খেলছে, আর আমরা এখানে তিনজনে খেলছিলাম, চারজনে খেললে আরও মজা হতো, কিন্তু তিনজনে মিলে খেলছিলাম। তো আর এই যে গুটিটাই কিন্তু খালি বারবার ছক্কা মারে, পাঁচ ছক্কা ছ ছক্কা সব করে। দেখো আমাদের কিন্তু এখনো লুডো খেলা শেষ হচ্ছে না। আর এদিকে দেখো মামির ছক্কা ছক্কা, পাঁচ ছক্কা পড়ে গেছে, ছ ছক্কা পড়ে গেছে, বাপরে বাপ, এত ছক্কা কোথায় যে রাখবে কি বলো।
ইয়ে দিয়ে।
কিন্তু ফাইনালি আমার একবার ছক্কা পড়ে, ঠিক আছে। আর একটা গুটি নিয়ে আমি কিন্তু বারবার খালি খেলতে আছি, আর কি করবো। তিনটে গুটি দেখো আমার ঘরে কি অবস্থা, আমি আজকে মনে হারবো, কিন্তু না আমি হারিনি, আমি আজকে তিনবার জিতেছি, বাবা গো মরে যাই। তো যাই হোক, তারপরে দেখো এদিকে কিন্তু বনু পড়তে যাবে বলে একদম রেডি হচ্ছে। তো ওকে আমি জিজ্ঞাসা করছি, এই তোর ম্যাডাম মারে না? সেটাই দেখো তোমরা দেখতে থাকো। কোথায় যাও পড়তে?
তারপরে ওই ঘরটা আছে না, পিছনের দিকে আছে।
হ্যাঁ ওইখানে গৌরীরা যেখানে পড়ে ওখানে পড়তে।
হ্যাঁ
ম্যাডাম মারে?
হ্যাঁ।
মারে মারে না? আদর করে? বলে কিভাবে আদর করে,
মারে না তো কি করবো?
কিভাবে আদর করে? অল্প অল্প করে। তো গাইস দেখো এখন আমার বনু পড়তে যাচ্ছে, তাই দিতে যাচ্ছি বনু আর বনুর মাকে। তো এদিকে দেখো গরু, দেখো আমাদের ওইদিকে শুধু গরু না, এদিকেও আছে কিন্তু গরু। হ্যাঁ
প্যান্টটা ভালো আছে, এরকম প্যান্ট নিতে হবে আমার।
ফটো তুলে নি।
ভিডিও করছিস না ছবি তুলছিস?
ভিডিও করে নিচ্ছি, তাতেই হয়ে যাবে।
তারপরে।
তারপরে দেখো গাইস আমরা বাজার থেকে কি কি কিনে আনলাম। দেখো আজকে কিন্তু দশখানা নেল পালিশ কিনে এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমে পিঙ্ক, ব্লু, তারপরে সবুজ, অনেক কালার আছে, অনেক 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 অনেক। কিন্তু না, এগুলো সব মামির, এগুলো সব মামির, ঠিক আছে। আর আমি শুধু এই যে দুটো ক্লিপ কিনে নিয়ে আসছি, আর এই যে নেল পালিশটা। আর এই নেল পালিশটা হলো আমি হাতে ওখানে পরে এসেছি। সব থেকে আরেকটা সবুজ কালার যেটা ভালো লাগছিলো ওটাও নিতে ইচ্ছা করছিলো, আর এই ব্লুটাও ভালো লাগছিলো। দাঁড়াও এই দেখো দেখাচ্ছি নোকে, দেখো কি সুন্দর লাগছে না, এটা আমি কিনেছি। আর এই দেখো এই ক্লিপটা কিনেছি, কি দাম, বাপরে বাপ, আমি বিক্রি হয়ে যাবো যা অবস্থা, এত দাম। আর এটা হলো ঘরে পরার জন্য, ওটা কিন্তু বাইরে কোথাও যাওয়ার জন্য, ঠিক আছে। তারপরে দেখো গাইস এরা সব ঘুমিয়ে পড়েছে। আর এখন দেখো অনেক রাত হয়ে গেছে, সত্যি বলছি অনেক রাত। দেখাচ্ছি তোমাদের ঘড়িটা, দেখো সাড়ে বারোটা বাজতে চাই, আর পাঁচ মিনিট বাকি, ঠিক আছে, সাড়ে বারোটা। আর ওরা ঘুমিয়ে জাস্ট এক্ষুনি ঘুমালো, এবার আমরাও ঘুমাবো। তো এখন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন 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 ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি দেখো এদিকে লাইট বন্ধ করে দিয়েছি। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।